আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু স্বল্প প্রাইজের কিছু eyeshadow plate. আর আজকে যে আইশ্যাডো প্লেটগুলো আমি আপনাদের দেখা দেবো প্রত্যেকটা থাকবে অফার প্রাইজের চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আমি দেখে দিচ্ছি আপনাদেরকে সেভেন ফুল এই আইশ্যাডো প্লেটটা দেখুন, এখানে রয়েছে চল্লিশটা কালার eyeshadow plate রয়েছে। দেখুন এখানে চল্লিশটা কালারের eyeshadow plate রয়েছে। দেখুন খুব চমৎকার চমৎকার ম্যাট শিমারিও মিক্সড করা রয়েছে, এমনকি গ্লিটার রয়েছে। দেখুন এই যে গ্লিটার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এটার মধ্যে সবই আপনারা পেয়ে যাবেন। আমাদের চমক কসমেটিক্সের পাইকারি প্রাইস পড়ছে মাত্র অনলি শুধু দুইশো সত্তর টাকা পাইকারি প্রাইস, চল্লিশ পিস আইশ্যাডো দুইশো সত্তর টাকা। এখানে রয়েছে মিস্ট্রোজ ব্র্যান্ডের eyeshadow plate, এটা হচ্ছে এক নম্বর শেড, আর এটা হচ্ছে দুই নম্বর শেড। দেখুন এটা হচ্ছে দুই নম্বর শেড, এটাও ম্যাট শিমারি মিক্সড করা আছে, প্লাস গ্লিটারও রয়েছে। দেখুন মাত্র আপুদের জন্য আমরা রেখেছি দুশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, একদম স্বল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে থাকবে দেখুন এই আইশ্যাডো প্লেটটা থাকবে, এটা হচ্ছে আপনার দেখুন ম্যাট একটা eyeshadow plate থাকবে আঠারোটা কালারে। দেখুন এটা পাইকারি প্রাইস আমরা রেখেছি দুশো বিশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে টেকনিক ব্র্যান্ডের eyeshadow plate, মাত্র অনলি শুধু তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস, ইনভাইট অনলি তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে সেভেন প্লেট আরেকটা eyeshadow plate মাত্র দুইশো টাকা। তারপরে এখানে রয়েছে মিস রোজ ব্র্যান্ডের, দেখুন অরিজিনাল যে মিস রোজ ব্র্যান্ডের ছত্রিশটা কালারের eyeshadow plate, এই eyeshadow প্লেটটা আমরা রেখেছি তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইসে, ম্যাট শিমারি মিক্সড করা আছে প্রত্যেকটা eyeshadow প্লেটের ভিতরে। তারপরে থাকবে এখানে দেখুন, এখানে থাকবে আপনার রেভলিউশনের প্রো একটা eyeshadow plate, এই যে দেখুন এখানে রয়েছে আপনার চারটা হাইলাইটার রয়েছে, তিনটা হাইলাইটার রয়েছে, একটা ব্লোঞ্জার রয়েছে, তারপর রয়েছে এখানে eyeshadow plate, আর এখানে রয়েছে আপনার গ্লিটার eyeshadow plate. দেখুন পুরো বক্সটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে, রেভলিউশন ব্র্যান্ডের, এই যে দেখুন রেভলিউশন প্রো। তারপর লাস্ট ওয়ান আমি আপনাদেরকে দেখে দিচ্ছি সুন্দর একটা কিউট eyeshadow plate. দেখুন এই eyeshadow প্লেটের ভিতরে কি না রয়েছে, সেম আপনার মেকআপ বক্সের মতন এই eyeshadow প্লেটটা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে একদম স্বল্প প্রাইসে। তো এই eyeshadow প্লেটের কি প্রোডাক্টগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে তিনটা থাকবে ব্লাশন, তিনটা থাকবে হাইলাইটার, তারপর থাকবে ব্লোঞ্জার থাকবে, তারপর থাকবে লিকুইড লিপস্টিক থাকবে এখানে দেখুন লিকুইড লিপস্টিক থাকবে, তারপর ব্রাশ থাকবে, তারপর একটা ব্রাশ থাকবে, তারপর একটা আইলাইনার থাকবে, তারপর একটা দেখুন একটা তুলি ব্রাশ থাকবে, তারপর এই eyeshadow plate থাকবে। দেখুন খুব চমৎকার এই eyeshadow plate থাকবে, ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে। তারপর থাকবে একটা গ্লাস, খুব সুন্দর একটা গ্লাস থাকবে। তো পুরো ফুল eyeshadow প্লেটটা আপনার পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে। দেখুন বুক একটা eyeshadow plate, খুব চমৎকার একটা eyeshadow plate থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস আপনার পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো সবাই চলে আসবেন চমক কসমেটিক্সের চমক কসমেটিক্স পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।